সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল এবং লাইটগুলোও অরিজিনাল। ভিতরের সাইডটা দেখেন যথেষ্ট fresh, seat cover extra install করা আছে।
জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আর জে ভেহিকেল শপ, দুশো উনপঞ্চাশ থেকে দুশো একান্ন, তেজগাঁও শিল্পাঞ্চল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরি ঠিক পিছনে, রুলিং মিল বটতলা।
ভাই আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে দেখাবো এখনই বর্তমান সময়ের জনপ্রিয় সেভেন সিট গাড়িগুলো এখন বর্তমান সময় জনপ্রিয়। তার মধ্যে আপনার সিসিও কম এবং অ্যামাউন্টও কম, কমের ভিতরে সিসি কমের ভিতরে এবং টাকার পরিমাণও কম ভিতরে গাড়ি দেখাবো।
ওকে জি ওকে,
টয়োটা পাসো সেটটি, অকটেন ড্রাইভের গাড়ি, দুই হাজার নয় মডেলের গাড়ি, ট্যাক্সও কম হয়েছে, পনেরোশো সিসির গাড়ি, ট্যাক্সও কম, জিপ পাবে কিন্তু ট্যাক্সের কম।
ট্যাক্সও কম।
প্রথমে আপনি দেখাই যে হেডলাইটগুলো দেখেন, অরিজিনাল হেডলাইট, এটাতে কিন্তু এক্সট্রা হিসেবে কিন্তু বডি কিট আছে। দেখছেন একটা জিনিস, প্রত্যেকটা সাইডে বডি কিট আছে, ফগ লাইট ইনস্টল করা আছে, সামনে নাম্বার প্লেট অরিজিনাল, গ্রিলটা এখানে গ্রিলটা দেখেন অরিজিনাল আছে। এ পাশে হেডলাইট কিন্তু অরিজিনাল হেডলাইট, এমন যে চায় না, এটা কিন্তু অরিজিনাল হেডলাইট।
জি
বডি কিন্তু টিন বডির, হালকা টাচ আপ করা হয়েছে, রঙের মধ্যে হালকা টাচ আপ করেছে। সামনের গ্লাস অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল, পিছনের গ্লাস অরিজিনাল এবং লাইটগুলোও অরিজিনাল।
জি জি
বডির কালারও আপনার টাচ আপ কালার, আদারওয়াইজ এছাড়া তেমন কোনো কাজ করা হয় নাই। ইঞ্জিন গিয়ার অরিজিনাল আছে। আপনি দেখেন ভিতরের সাইডটা দেখেন যথেষ্ট fresh, seat cover extra install করা আছে। আপনার গাড়ি অ্যান্ড্রয়েড মনিটর, সম্ভবত এটা সেমি অ্যান্ড্রয়েড মনিটর।
জি জি
এটা এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, দেখেন এসি বাটন কিন্তু দেখছেন, এটা কিন্তু টাচ এসি, পুশের পুশ গাড়িতে এটা আসে।
জি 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 জি
পিছনের সাইডটাও দেখেন, এই সিট, পিছনে আরো দুই সিট আছে,
জি টোটাল সেভেন সিট এবং পিছনে আপনারা ইজিলি ভাবে যেতে পারবেন, একদম ইজিভাবে যেতে পারবেন।
ইজিলি বসতে পারবে এখান দিয়ে।
Toyota Passo city, black colour.
Toyota পাঁচ সিটি মডেল দুই হাজার নয়। এই যে হেডলাইটও বলছিলাম, ব্যাকলাইট বলছিলাম আপনার অরিজিনাল, ব্যাকলাইটও অরিজিনাল অরিজিনাল, পিছনের যাবতীয় যা আছে অরিজিনাল, খালি ওই কাজের ভিতরে এতটুকু টাচ আপ করা হয়েছে।
জি জি
দেখেন অকটেন ড্রাইভার গাড়ি, এখনো কনভার্সন করা হয় নাই, জাস্ট আবার আবার সিট যদি আপনার না লাগে চাইলে আপনি এটা
জি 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 মানে পিছনের সিটগুলো ফোল্ডিং করার অপশন আছে, সেক্ষেত্রে কার্গো হিসেবে ব্যবহার করা যাবে।
ফোল্ডিং করার অপশন আছে। হ্যাঁ, আপনি চাইলে এটাতে কার্গো হিসেবে ইউজ করতে পারবেন। গাড়ি যেতে পিছনে গ্লাস বলছি যে অরিজিনাল, এই পাশে দেখেন চার হাজার টাকা মোটামুটি ভালো আছে, অনেকদিন যাবে।
জি জি
এই সাইড দেখেন আপনি,
এই গাড়িটা অনেক ফ্রেশ একটা গাড়ি।
সিলিংটাও দেখেন যথেষ্ট ফ্রেশ। এবারে গাড়ি বলছিলাম পুশ স্টার্টের গাড়ি, দেখেন পুশ স্টার্টের গাড়ি, স্মার্ট পুশ যেটা আর কি, মানে এই গাড়িতে হাফ পুশ বলে আর কি, কিন্তু এই গাড়িতে এটাই হচ্ছে পুশ, এটাই পুশ,
জি মানে অনেকে হাফ পুশ বলে। জি জি এটাই পুশ এই গাড়িতে। ভাই চলেন এবার ইঞ্জিনটা দেখি। Black colour.
Black colour. এই গাড়ি খালি একটু ডিফেক্ট আছে, যেটা আমি আপনাকে পরে দেখাবো নি, কাস্টমারদের সুবিধার্থে ওনারা দেখে নিলে সবচেয়ে বেটার।
এই যে দেখেন গাড়ির যে হিটপ্রুফ, গাড়ির সাথে হিটপ্রুফ এখনও আছে।
জি ওকে,
সাইডের ইয়েগুলো দেখেন, জয়েন্টগুলো দেখেন, সবগুলো জয়েন্ট এখন পর্যন্ত অরিজিনাল আছে, অ্যাজ ইট সব অরিজিনাল আছে।
জি জি, আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন, সিসি হচ্ছে পনেরোশো।
চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন আছে। সিসি হচ্ছে পনেরোশো। আপনার যেটা আমি ডেকিসটা দেখে একটু দেখাই দেন, গাড়ির গ্লাস অরিজিনাল, এখানে একটা স্পট আছে, যদি কারো পছন্দ হয় চেঞ্জ করতে চায় গ্লাস চেঞ্জ করে দিব, সমস্যা নাই।
ওকে, আচ্ছা,
আমি অরিজিনাল দেখে রেখে দিলাম। মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরোতে, পনেরোশো সিসির গাড়ি, অকটেন ড্রাইভ।
দামটা কত চাচ্ছেন?
দাম পড়বে এটা আমাদের আস্কিং পড়বে চোদ্দো লক্ষ আশি হাজার।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে অবশ্যই।
আপনার mobile number?
Zero one seven double one two eight nine five three eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।